ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই হেমনগর জমিদার বাড়ি, যে জমিদার বাড়িটি ভিউয়ার্স টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা হেমনগর ইউনিয়নে এই জমিদার বাড়িটি ভিউয়ার্স অবস্থিত। এই হেমনগর জমিদার বাড়িটিকে হেম হেমবাড়ি হেমনগর রাজবাড়ি বলা হয় এবং ভিউয়ার্স এটি আবার আপনার পরীর বাড়ি হিসাবে এটি পরিচিতি রয়েছে। ভিউয়ার্স, এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন হেমচন্দ্র চৌধুরী। এটি আপনার আঠারোশো নব্বই সালে এই জমিদার বাড়িটি তিনি প্রতিষ্ঠা করেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন সেই জমিদার বাড়ির সামনের অংশটুকু ভিউয়ার্স। সেই আঠারোশো নব্বই সালে নির্মিত হেমনগর জমিদার বাড়ি। ভিউয়ার্স, এই হেমচন্দ্র চৌধুরী যে জমিদারের কথা বলা হচ্ছিল, সেই জমিদার কিন্তু ভিউয়ার্স অত্যন্ত একজন অত্যাচারী জমিদার ছিলেন। অর্থাৎ অত্যাচারী এই অর্থে যে তিনি তার প্রজাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কাজ করতে বাধ্য করতেন। বিশেষ করে তার এই জমিদার বাড়ির সামনে দিয়ে যখন তার প্রজারা যখন যেতেন, তাদেরকে তিনি মাথা নিচু করে বাড়ির সামনে উল্টো দিক দিয়ে যেতে হবে, এ ধরনের একটি নিয়ম তিনি প্রজাদের ভিতরে বাধ্য করেছিলেন। অর্থাৎ সেই সম্মানটুকু যেন পরিপূর্ণভাবে যেন তিনি পান, সেই হিসেবে প্রজাদেরকে বিভিন্নভাবে তার সেই নিয়মকানুনগুলো চাপিয়ে দিতেন এই হেমচন্দ্র চৌধুরী, যিনি এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন ভিউয়ার্স আঠারোশো নব্বই সালে। দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির সামনের অংশটুকু ভিউয়ার্স। ভিউয়ার্স, এই জমিদার বাড়ির সামনের অংশটুকু, এর পাশে আপনার হেমনগর ডিগ্রি কলেজের একটি বিল্ডিং রয়েছে। অর্থাৎ এই চৌধুরী বাড়ি যেটি রয়েছে ভিউয়ার্স, অর্থাৎ আপনার সেই জমিদার বাড়ির পাশে আপনার সেই হেমনগর ডিগ্রি কলেজের একটি ভবন দেখতে পাচ্ছেন। এবং এই পাশে ভিউয়ার্স আরও দুটি ভবন রয়েছে। অর্থাৎ সেই হেমনগর জমিদার বাড়ির সামনে ভিউয়ার্স বিশাল একটি মাঠ রয়েছে। সেই মাঠটি দেখতে পাচ্ছেন, সেই মাঠটি ভিউয়ার্স কলেজের মাঠ হিসেবে সেটি ব্যবহার করা হচ্ছে এখন। চারিদিকে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা রয়েছে এবং সেই বিশাল মাঠ কলেজের ভিতরে সেটি দেখতে পাচ্ছেন। এবং সেই মাঠে ভিউয়ার্স গবাদি পশুগুলো ছেড়ে দেওয়া হয়েছে। সেই গবাদি পশুগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই মাঠে ছেড়ে দেওয়া হয়েছে। ভিউয়ার্স, এই হেমনগর জমিদার বাড়ি বা হেমনগর রাজবাড়ি যেটি বলা হোক না কেন ভিউয়ার্স, সেটি সামনের সাইডটুকু দেখতে পাচ্ছেন। এর পিছনে তাদের যে বসবাসের জন্য যে যে বাড়িটি রয়েছে বসবাসের জন্য পিছনে ভিউয়ার্স, এই জমিদার বাড়ির পিছনের অংশটুকু যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে ভিউয়ার্স সেই জমিদার বাড়ি যেটি আপনার প্রায় একশো তিরিশ বছরের পুরনো জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ি ভিউয়ার্স ভিতরের অংশটুকু একটু দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই জমিদার বাড়ি যদি একটু কাছ থেকে যদি দেখানো যায় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত চমৎকার এবং কত নান্দনিক কারুকাজ খচিত ছিল সেই জমিদার বাড়ির প্রধান বা মূল যে গেট বা সেই গেটের সামনেটুকু যদি ভিউয়ার্স একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে সেই সময় আপনার কত চমৎকারভাবে সেই ডিজাইন করা ছিল। অর্থাৎ দোতলা বিশিষ্ট এই জমিদার বাড়িটি ছিল। সেই জমিদার বাড়িটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই দোতলার অংশটুকু এবং সেই সামনের অংশটুকু, অর্থাৎ সেই জমিদার বাড়ির সামনের অংশটুকু একদম ছাদে ভিউয়ার্স খুবই চমৎকারভাবে ডিজাইন করা ছিল। সেটি হয়তো ভিউয়ার্স এখন যেহেতু একশো তিরিশ বছরের মতো একটি পুরনো একটি ভবন, এই ভবনের সেই সময়কার যে চাকচিক্য অবস্থা ছিল সেটিতে ভিউয়ার্স কিছুটা মলিন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তারপরে ভিউয়ার্স এখানে যে অবস্থাটুকু রয়েছে, এখনও যে অবস্থা দাঁড়িয়ে রয়েছে সেটি ভিউয়ার্স কিছুটা হলেও সেই হেমনগর জমিদার বাড়ির চাকচিক্যর বহিঃপ্রকাশটা এখানে দেখা যায়। অর্থাৎ সেই সময় সেই জমিদারের কত প্রভাব এবং প্রতিপত্তি ছিল সেটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। অর্থাৎ ভিউয়ার্স এখানে সেই দোতলার অংশ অর্থাৎ সেই সিঁড়ি ভিউয়ার্স, এই দিক দিয়ে একটি সিঁড়ি ছিল, সেটি দিয়ে আপনার ভিতরে প্রবেশের সুযোগ ছিল। আরেকটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার সেই জমিদার বাড়ির মূল গেট। অর্থাৎ এই দিক থেকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তিনটি দরজা ছিল, সেই তিনটি দরজা দিয়েই আপনার ভিতরে প্রবেশ করা যেত। অর্থাৎ ভিউয়ার্স সেই জমিদার বাড়ি বা রাজবাড়ির আপনার হচ্ছে অন্দরমহল যদি বলা যায়, তাহলে এই দিক দিয়ে প্রবেশের সুযোগ ছিল। তো এখন ভিউয়ার্স যেটি হয়েছে সেটি হচ্ছে আপনি এখন এই গেটগুলো দেখতে পাচ্ছেন যেটি তালা দেওয়া রয়েছে বা বন্ধ করা আছে, কিন্তু এই পিছনের অংশটুকু যাওয়ার সুযোগ রয়েছে ভিউয়ার্স। অর্থাৎ এর পিছনে যাওয়ার রাস্তা রয়েছে, অর্থাৎ অন্দরমহলে আপনার প্রবেশের সুযোগ রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলো কত চমৎকারভাবে কারুকার্য খচিত ছিল ভিউয়ার্স। এবং যেহেতু এখানে এখন ভিউয়ার্স যত্নের অভাবে যেহেতু এগুলো আর পরিচর্যা ওইভাবে তার করা হয় না, যে কারণে সেই চাকচিক্য কিছুটা বিলীন হয়ে গেছে। তারপরে ভিউয়ার্স সেই জমিদার বাড়িটি এখনও দাঁড়িয়ে রয়েছে সেই আঠারোশো নব্বই সাল থেকে হেমচন্দ্র চৌধুরী নির্মিত সেই জমিদার বাড়ি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই পিলারগুলো, নিচের অংশটুকু, এবং এখানে আপনার সেই পিলারের অংশটুকু থেকে ভিউয়ার্স নিচের অংশটুকু থেকে যদি আস্তে আস্তে উপরের অংশটুকু একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত চমৎকার ডিজাইনটা করা ছিল সেই সময়। এক কথায় ভিউয়ার্স অসাধারণ একটা ডিজাইন সেই সময় এই হেমনগর জমিদার বাড়ির যে গেট রয়েছে সেই গেটে যে পিলারগুলো রয়েছে ভিউয়ার্স সেটি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই বারান্দা, অর্থাৎ মূল গেটে ঢোকার আগে যে বারান্দাটি রয়েছে সেটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এবং এখানে ভিউয়ার্স সেই হেমনগর জমিদার বাড়ির সে প্রথম তলার ছাদ, অর্থাৎ ভিউয়ার্স প্রত্যেকটি ওয়াল প্রতিটি পাশে আপনার এখানে ডিজাইন করা ছিল।
একদম উপরে ভিউয়ার্স, দোতলা থেকে দেখার জন্য একটি আপনার ছোট্ট জানালা ছিল। আর এটি হচ্ছে আপনার সেই ঘরের যে ওয়াল, সেই ওয়ালের অংশটুকু দেখতে পাচ্ছেন। এক কথায় ভিউয়ার্স অসাধারণ ডিজাইন। ভিউয়ার্স, এই হেমনগর জমিদার বাড়িটি কিন্তু আপনার গোপালপুর উপজেলা থেকে যদি আসেন তাহলে এটি আপনার ষোলো কিলোমিটার দূরত্বে এটি আপনাকে পাড়ি দিয়ে আসতে হবে। অর্থাৎ সেই টাঙ্গাইল জেলার গোপালপুর যে উপজেলা রয়েছে সেখান থেকে আপনাকে ষোলো কিলোমিটার দূরে এই হেমনগর জমিদার বাড়িটি অবস্থিত। যদি এখানে ভিউয়ার্স আসতে চান তাহলে হয়তো এই পথটুকু আপনাকে পাড়ি দিতে হবে। এমনিতে ভিউয়ার্স এখানে আসার জন্য যে যোগাযোগ ব্যবস্থা যেটি রয়েছে সেই যোগাযোগ ব্যবস্থাটি ভিউয়ার্স ভালো। অর্থাৎ এখানে আপনার লোকাল ট্রান্সপোর্ট এবং আপনার যদি ভিউয়ার্স যদি আরও দূরে কোথাও থেকে আসতে চান বা অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে আসতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার সেইভাবে রুট প্ল্যান করে আসতে পারবেন। বাট এমনিতে ভিউয়ার্স এই টাঙ্গাইল জেলার ভিতরে থেকে যদি আপনি এই হেমনগর জমিদার বাড়িতে যদি ভিউয়ার্স আসতে চান তাহলে সেক্ষেত্রে লোকাল ট্রান্সপোর্টে যথেষ্ট। লোকাল ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি এখানে আসতে পারবেন সরাসরি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই হেমনগর জমিদার বাড়ির সামনের যে গেটটি রয়েছে সেই গেটের যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো ভিউয়ার্স দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই ডিজাইনগুলো এত চমৎকারভাবে করা হয়েছে যে কারণে এই বাড়িটি কিন্তু আরেকটি নাম হচ্ছে আপনার পরীর বাড়ি, অর্থাৎ অ্যাঞ্জেল প্যালেস হিসাবে কিন্তু এটি একটি পরিচিত ছিল, যেটি বললাম ভিউয়ার্স। ভিউয়ার্স, এই জমিদার বাড়ির যে অন্দরমহল যেটি রয়েছে সেই অন্দরমহলের ভিতরে প্রবেশ করছি, সাথে থাকুন ভিউয়ার্স।
ভিউয়ার্স, সেই হেমনগর জমিদার বাড়ির সামনের মাঠটুকু দেখতে পাচ্ছেন, কত চমৎকার একটি মাঠ ভিউয়ার্স সেই জমিদার বাড়ির সামনে রয়েছে। যেহেতু এটি এখন একটা কলেজের মাঠ হিসেবে ব্যবহৃত হচ্ছে, স্বাভাবিকভাবে এটি এখন অনেক যত্নশীল অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সেই হেমনগর জমিদার বাড়ির পেছনে যে অংশটুকু রয়েছে, অর্থাৎ সেই বাড়ির যে অন্দরমহলটা রয়েছে, সেই অন্দরমহলের অংশটুকু দেখতে পাচ্ছেন। অর্থাৎ ভিতরে ভিউয়ার্স অনেকগুলো রুম রয়েছে, সেই রুমগুলো দিয়ে আপনার বাইরে আসা যায় সহজেই, সেই সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন। অর্থাৎ হেমনগর জমিদার বাড়িটি ভিউয়ার্স এই অংশটুকু যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সেটি কিন্তু আপনার একতলা, এবং এখানে কিন্তু ছাদে যাওয়ার একটি আপনার রাস্তা ছিল বা সিঁড়ি ছিল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই ছাদগুলোতে একেবারে আপনার হচ্ছে আগাছা এবং অযত্নের অভাবে প্রতিটি আপনার ওয়াল যেগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে একেবারে ভগ্নদশা অবস্থা রয়েছে। যদি এটি লক্ষ্য করেন তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই দোতলার যে ছাদটুকু ছিল সেই ছাদের সামনে কিন্তু আপনার একটু স্পেস ছিল, অর্থাৎ বারান্দার মতো বা বেলকনির মতো যেটাই বলা হোক না কেন সেটি ছিল, এবং এই অংশটুকু ভিউয়ার্স খোলা ছিল। অর্থাৎ এখানে কিন্তু জমিদার বাড়িগুলো কিছু কিছু জমিদার বাড়ির যে বৈশিষ্ট্য, মাঝখানে যে আঙ্গিনা থাকে সেই আঙ্গিনাটা পুরোটাই খোলা থাকে, অর্থাৎ ছাদের কোনো কিছুতেই ঢেকে থাকে না। অর্থাৎ আঙ্গিনা থেকে আপনি পুরোপুরি ওপরের দিকে একদম আকাশ দেখতে পারবেন। অর্থাৎ এখানে ভিউয়ার্স সেই আলো বাতাসের জন্য হয়তো এটি করা হয়েছিল। আবার একটি আঙ্গিনা রয়েছে, সেই আঙ্গিনাটুকু ভিউয়ার্স যদি লক্ষ্য করেন দেখবেন যে সেই আঙ্গিনা সাথেই আপনার চারিদিকে সেই চমৎকার ডিজাইন করা সেই পিলারগুলো এবং রুমগুলো রয়েছিল। এখানে ভিউয়ার্স কতগুলো রুম রয়েছে এটি আসলে তার হিসাব হয়তো এই মুহূর্তে দেওয়া সম্ভব হচ্ছে না। এখন এ ধরনের কোনো হিসাব ভিউয়ার্স আসলে মানে কেউ করেছে কিনা সেটা অবশ্য আমার জানা নেই। যেহেতু এই সমস্ত জমিদারগুলো বাড়ি ভিউয়ার্স এখনও যে অবস্থা দাঁড়িয়ে রয়েছে, এগুলো কিন্তু যদি সংস্কার করা যেত, এই সমস্ত জমিদার বাড়িগুলো তো ভিউয়ার্স আসলে এখনকার প্রেক্ষাপটে তার করা সম্ভব না। এত চমৎকার, এত সুন্দরভাবে করা হয়েছিল সেই সময়, সেই সময় নিয়ে সেই লোকবল নিয়োগ করে, সেই পরিমাণ অর্থ খরচ করে এটি ভিউয়ার্স এখন তো আর সেগুলো তো আর সম্ভব না। কিন্তু এই সমস্ত ইতিহাসগুলো ভিউয়ার্স ইচ্ছাকৃতভাবে অনেকটা অবহেলার কারণে এগুলো সেই ইতিহাস থেকে বিনষ্ট হয়ে যাবে, ইতিহাস থেকে সরে যাবে, নষ্ট হবে। এটি ভিউয়ার্স আসলে খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। এই সমস্ত জিনিসগুলো বিশেষ করে যারা হয়তো ইতিহাস নিয়ে যারা হয়তো পড়াশোনা করেন বা ইতিহাস জানতে যারা পছন্দ করেন, তাদের ভিউয়ার্স এই বিষয়গুলো আসলে অনেক বেশি জোর দেওয়া প্রয়োজন রয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই হেমনগর জমিদার বাড়ি অন্দরমহলতে ভিতরে এসে ভিউয়ার্স, অর্থাৎ এখানে যে রুমগুলো ছিল ভিউয়ার্স, সেগুলো প্রত্যেকটাই বলা যায় যে তাদের পারিবারিক রুম হিসেবে এগুলো ব্যবহার হতো। এবং ভিতরে কত চমৎকারভাবে ভিউয়ার্স সেই এটি উঠান বা আঙ্গিনা যেটি ছিল সেটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন কতটা অযত্ন অবহেলার কারণে এখানে এই অবস্থা দাঁড়াতে পারে, সেটি ভিউয়ার্স নিজে চোখে না দেখলে বিশ্বাস করা আসলেই মুশকিল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির পিছনের অংশটুকু এবং সেই ওয়ালগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে সেই ডিজাইনগুলো করা ছিল এবং সেগুলো এখন ভিউয়ার্স সময়ের পরিবর্তনে, কালের বিবর্তনে যেহেতু এগুলো যারা তৈরি করেছিলেন যেহেতু তারা এখানে আর নেই, স্বাভাবিকভাবেই ভিউয়ার্স তাদের সেই দেখাশোনার ভারগুলো যখন এটি সরকারের হাতে যখন চলে গেছে, স্বাভাবিকভাবে যখন এই সমস্ত জমিদারি প্রথাগুলো যখন বিলুপ্ত হয়ে গেছে, তখন ভিউয়ার্স সরকারের মন্ত্রণালয় থেকে যেহেতু এই সমস্ত জমিদার বাড়িগুলো দেখাশোনা করা হয়, সেক্ষেত্রে ভিউয়ার্স যেটি হয়ে থাকে সেটি এখানে হচ্ছে বা বিভিন্ন জমিদার বাড়ি যে কন্ডিশনগুলো দেখা যায় সেখানে ভিউয়ার্স এই হেমনগর জমিদার বাড়িটি যেটি রয়েছে সেটি ভিউয়ার্স ব্যতিক্রম নয়। অর্থাৎ এখানে আপনারা যত্ন অবহেলার কারণে দেখতে পাচ্ছেন এখানে যে পিলারগুলো রয়েছে ভিউয়ার্স, সেই পিলারগুলো কিন্তু আপনার বিভিন্ন আগাছা এবং যত্ন অভাবে ভিউয়ার্স আস্তে আস্তে ধসে যাচ্ছে। ভিউয়ার্স সেই যে রাস্তাটি দিয়ে পিছনে আসলাম সেটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে সেই হেমনগর জমিদার বাড়ি যেটি, সেটি কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স।
ভিউয়ার্স, সেই হেমনগর জমিদার বাড়ির পিছনে যে দিঘিটি রয়েছে সেই দিঘিটি যদি ভিউয়ার্স একটু লক্ষ্য করেন, দেখবেন যে এই দিঘির পাশে কিন্তু আপনার দিঘির সাথে কিন্তু একটা আপনার ঘাট ছিল। অর্থাৎ এখানে সেই দিঘির পাশে বসার জন্য বা সময় কাটানোর জন্য সেইভাবে এখানে একটি আপনার ঘাট করা হয়েছিল। আর যেটি হয়ে থাকে ভিউয়ার্স, সেই সময় জমিদারদের পরিবার তারা যেহেতু এই সমস্ত দিঘিগুলো তাদের দৈনন্দিন কাজে বা পারিবারিক কাজে যেহেতু ব্যবহার করতেন, স্বাভাবিকভাবে তাদের সেই আরামায়েশের জীবনগুলো যতটি যতটা সম্ভব ভিউয়ার্স সুন্দর করা যায় সেইভাবে তারা করেছিলেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই দিঘিতে একেবারে পানিতে পরিপূর্ণ হয়েছে, একেবারে পানিতে পরিপূর্ণ রয়েছে। এবং এখনও ভিউয়ার্স যদি কখনো এই হেমনগর জমিদার বাড়িতে যদি আসা সম্ভব হয় তাহলে ভিউয়ার্স এখানে যে ঘাট রয়েছে সেই ঘাটে বসে কিছুটা সময় কাটাতে পারবেন। এবং এখানে যেহেতু যোগাযোগ ব্যবস্থা ভালো, স্বাভাবিকভাবে ভিউয়ার্স এখানে সময় নিয়ে যদি আসেন তাহলে সেই সময়টুকু এনজয় করতে পারবেন। আর ভিউয়ার্স এমনিতে ভিতরে যে অবস্থা সেটি রয়েছে সেটি তো ভিউয়ার্স দেখানোর চেষ্টা করলাম যে সেই জমিদার বাড়ির ভিতরে যে অবস্থাটি, অর্থাৎ প্রতিটি রুম শুধু দাঁড়িয়ে রয়েছে অযত্ন অবহেলায়। ভিউয়ার্স, সেই টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা হেমনগর ইউনিয়নের সেই হেমনগর জমিদার বাড়ি থেকে আজকে পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।